আপনি যদি ইন্টারনেটে থাকেন তাহলে আপনি যেখানে যাবেন সেখানে কিন্তু অ্যাড এসে আপনাকে বিরক্তি করবে। সো আজকে আমি আপনাদেরকে আপনার মোবাইলে এমন একটি সেটিংস দেখিয়ে দেবো, যদি আপনি এই সেটিংটি আপনি ডিলিট করে দেন তাহলে আগের তুলনায় অনেক কম অ্যাড আসবে। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তার জন্য আপনি সেটিংস আপনি অন করবেন, মোবাইলের যে সেটিংটি রয়েছে তো আপনি এটি অন করবেন। আপনি নিচের দিকে আপনি স্ক্রল করবেন, এখানে আপনি দেখতে পাবেন গুগল বলে যেই সেটিংটি রয়েছে তো আপনি গুগলে আপনি ক্লিক করবেন। আপনার মোবাইলে হয়তো উপরে থাকবে অথবা নিচে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন অল সার্ভিস বলে একটি অপশন আমাদের সামনে শো করছে। তো আপনি এখানে ক্লিক করবেন, অল সার্ভিসে আপনি ক্লিক করবেন। একটু নিচের দিকে আপনি স্ক্রল করবেন, এখানে আপনি দেখতে পাবেন ads বলে একটি অপশন আমাদের সামনে শো করছে, সেটিংস। তো আপনি এখানে ক্লিক করবেন। তো বন্ধুগণ, আপনি এখানে দেখতে পাচ্ছেন ads প্রাইভেসি বলে একটি অপশন আমাদের সামনে শো করছে। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনি তিনটি সেটিংস আমাদের সামনে শো করছে। তো আপনি এখানে প্রত্যেকটি সেটিংস আপনি অফ করে দেবেন। প্রথমটিতে আপনি ক্লিক করে অফ করে দেবেন। এইভাবে আপনি প্রত্যেকটি সেটিং এখানে আপনি অফ করে রাখবেন। অফ করে রাখার পর আপনি এখান থেকে আপনি ব্যাক হবেন। এখান থেকে ব্যাক হওয়ার পর আপনি নিচে দেখতে পাবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আবারও এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে এটি ডিলিট হয়ে গেছে। তো বন্ধুগণ, এখানে যদি আপনি অ্যাড প্রাইভেসির প্রত্যেকটি সেটিংস আপনি অফ করে দেন এবং ডিলিট অ্যাডভার্টাইজিং আপনি যদি ডিলিট করে দেন তাহলে আগের তুলনায় অনেক অনেক কম অ্যাড আসবে। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।